পুতিনের নাম শুনলেই অনেকেই ভয় পায়, কিন্তু রাশিয়ায় ছিলেন এমন একজন বিলিয়নিয়ার যাকে ভয় পেতেন রাজনীতিক, সামরিক অফিসার, এমনকি অনেক ক্ষমতাবান মানুষও। কারণ তার হাতে ছিল হাজার হাজার সশস্ত্র যোদ্ধার এক প্রাইভেট সেনাবাহিনী। তিনি প্রকাশ্য চ্যালেঞ্জ করেছিলেন রাশিয়ার সামরিক নেতৃত্বকেও। কে ছিলেন তিনি, আর তার শেষটা এমন হলো কেন? এই ভিডিওতে জানব সেই ভয়ঙ্কর গল্প। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়ার এক রহস্যময় বিলিয়নিয়ার ইভগেনি প্রিগোজিনকে নিয়ে, যাকে অনেকে বলতেন পুতিন শেফ। কিন্তু তিনি শুধু একজন রেস্টুরেন্টের মালিকই ছিলেন না, বরং ছিলেন Wagner Group নামের একটি ভয়ঙ্কর ভাড়াটে বাহিনীর প্রতিষ্ঠাতা। এই গ্রুপ যুদ্ধ করেছে ইউক্রেনে, সিরিয়ায়, আফ্রিকার অনেক দেশে। আর এক সময় এই মানুষটিই রাশিয়ার শক্তিশালী ব্যবস্থাকেও চ্যালেঞ্জ জানিয়ে বসলেন। Evgeny Prigozhin একসময় ছিলেন সাধারণ ব্যবসায়ী, রেস্টুরেন্ট আর ক্যাটারিং সার্ভিস চালাতেন। এখান থেকেই তার পরিচয় হয় ভ্লাদিমির পুতিনের সাথে। ধীরে ধীরে তিনি সরকারি বড় বড় কন্ট্রাক্ট পেতে শুরু করেন এবং হয়ে ওঠেন বিলিয়নিয়ার। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় মোড় আসে যখন তিনি গঠন করেন Wagner Group নামের একটি বেসরকারি সামরিক বাহিনী। এই বাহিনীতে ছিল প্রফেশনাল সাবেক সৈনিক, ট্রেন্ড ফাইটার, এমনকি অপরাধীও। টাকা পেলেই তারা বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ করত, কারো হয়ে কারো বিপক্ষে। দুনিয়ার অনেক জায়গায় প্রিগোজিনের নাম হয়ে ওঠে বিতর্কের। কারো কাছে তিনি ব্যবসায়ী, কারো কাছে তিনি যোদ্ধা, আবার কারো কাছে ছায়াশক্তি। এ কারণেই তাকে বলা হতো the most dangerous billionaire of Russia. সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে হঠাৎই তিনি প্রকাশ্য সমালোচনা করতে শুরু করেন রাশিয়ার সামরিক নেতৃত্বকে। এমনকি এক পর্যায়ে তিনি তার বাহিনী নিয়ে রাশিয়ার ভেতরেই মার্চ শুরু করেন। এই ঘটনাকে অনেকে বলেছিলেন রাশিয়ার ভিতরেই এক ক্ষুদ্র বিদ্রোহ। পরে সমঝোতা হলেও কিছুদিনের মধ্যেই ঘটে আরেকটি ঘটনা। প্রিগোজিনের প্রাইভেট জেট আকাশে বিধ্বস্ত হয়। আর এই দুর্ঘটনার পর অনেকেই প্রশ্ন তোলে, এটা কি কেবল দুর্ঘটনা, নাকি এর পেছনে ছিল অন্য কোনো রহস্য? অবশ্য এসবের অনেক কিছুই আজও উত্তরহীন প্রশ্ন হয়ে আছে। তবে এতটুকু সত্য, এই মানুষটিকে ঘিরে ছিল ক্ষমতা, ভয় এবং রহস্যর এক অদ্ভুত সমন্বয়। তাই অনেকের কাছেই তিনি পুতিনের থেকেও বেশি অপ্রত্যাশিত ও ভয়ঙ্কর মনে হতো। দুনিয়ার রাজনীতি কখনোই সাদা কালো নয়। কে নায়ক, কে খলনায়ক, সেটা নির্ভর করে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন তার উপর। তবে Evgeny Prigozhin নামটি ইতিহাসে থেকে যাবে এক ভয়ঙ্কর বিতর্কিত চরিত্র হিসেবেই। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।